সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার উত্তরপ্রদেশের যোগী সরকারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি, জানিয়ে ইতিমধ্যেই গোটা দেশের রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। কি পদক্ষেপ নিয়েছে এবং তার প্রেক্ষিতে কি ঘটনা ঘটেছে, আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে ডিটেলসে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা সকলেই জানেন কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের সাথে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের যে বন্ডিং, সেটা যে খুব একটা ভালো নয় তা কিন্তু কাউরেরই অজানা নয়। আপনারা জানেন যে লোকসভা নির্বাচন চলাকালীন ইলেকট্রল বন্ড নিয়ে একটি চলা মামলাতে কেন্দ্রের মোদী সরকারের বিরুদ্ধেই রায় দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। সেখান থেকেই সেটা পরিষ্কার হয়ে যায়। এই আবহে আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় কিন্তু এখন খবরের একেবারে শিরোনামে, কারণ রাজ্যের আমাদের পশ্চিমবাংলার একাধিক মামলা কলকাতা হাইকোর্ট থেকে গিয়ে সুপ্রিম কোর্টে চলছে। এই আবহে শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার মামলা, এছাড়াও কয়লা পাচার, রেশন দুর্নীতি, একাধিক দুর্নীতির মামলা কিন্তু সুপ্রিম কোর্টে চলছে। এই আবহে সুপ্রিম কোর্টে কিন্তু বড়সড় জয় পেয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এই নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে চাঁচাছোলা ভাষায় আক্রমণও করেছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেছেন যে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু মামলায় দীর্ঘদিন ফেলে রাখা হচ্ছে বা স্থগিতাদেশ দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে ডিএ মামলার শুনানি প্রায় 6 মাস পিছিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে হাইকোর্টের যে রায়, সেই রায়ে একেবারে দ্রুত স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতি। এই সমস্ত জিনিসগুলো নিয়ে একেবারে বিস্ফোরক মন্তব্য করেছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি, না সরি, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপরই বা তার পরপরই এবার উত্তরপ্রদেশের যোগী সরকারের বিরুদ্ধে একেবারে কঠোর পদক্ষেপ সুপ্রিম কোর্টের বিচারপতিদের, জানিয়ে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। কি পদক্ষেপ?
সোমবার থেকে শুরু হয়েছে লোকসভার বাদল অধিবেশন। দর্শক, কথা আপনারা সকলেই জানেন। আর রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, এবারের অধিবেশনের শুরুতেই বিরোধীদের হাতে রয়েছে মাত্র দুটি অস্ত্র। তাছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা কেন্দ্রের বিজেপি সরকারকে শায়েস্তা করার জন্য অস্ত্র কিন্তু আর বিরোধীদের হাতে নেই বা নরেন্দ্র মোদী সরকারের দুর্নীতি আর নেই। কি দুটি দুর্নীতি? একটি হচ্ছে নিট কেলেঙ্কারি এবং 2 নম্বর যেটা, সেটা হচ্ছে কানওয়ার যাত্রার সংক্রান্ত বিতর্ক। উত্তরপ্রদেশ সরকারের যে কানওয়ার যাত্রা, তার বিতর্ক। তবে বাদল অধিবেশনের শুরুর দিনেই অবশ্যই কানওয়ার যাত্রা সংক্রান্ত উত্তরপ্রদেশ সরকারের নির্দেশিকার উপরে একেবারে সরাসরি স্থগিতাদেশ জারি করে দিয়েছে শীর্ষ আদালত। এছাড়াও এরপরে ভৎসনা করেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। কি বিষয়ে দেখুন, এখন প্রশ্নটা হচ্ছে যে এই বিতর্কটা ঠিক উত্তরপ্রদেশে কি কারণে তৈরি হয়েছে। পড়ে গিয়েছে শ্রাবণ মাস। এই মাসে উত্তরপ্রদেশের উত্তরাখণ্ড এবং বিহারে অনুষ্ঠিত হয় কানওয়ার যাত্রা। দীর্ঘ পদযাত্রা শেষে শিবের মাথায় গঙ্গা জল ঢালেন তার ভক্তরা। রাজ্য জুড়ে পুণ্যার্থীদের সুবিধার্থে করা হয় নানান ব্যবস্থা। তবে চলতি বছরে এই কানওয়ার যাত্রা চলাকালীন বেশ কয়েকটি রাজ্যের সরকারের একটি বিশেষ নির্দেশিকা নিয়ে সূত্রপাত হয় এবং বিতর্কের তৈরি হয়, যার মধ্যে ছিল যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশ। সেই নির্দেশিকায় বলা হয়েছিল, কানওয়ার যাত্রার পথের দুপাশে যে খাবারের দোকান দেওয়া হয় সেই দোকানের পাশে লিখে রাখতে হবে দোকানের সম্পূর্ণ নাম। মানে যেই রাস্তা দিয়ে কানওয়ার যে পদযাত্রা হয় সেই পদযাত্রার মধ্যে যে রাস্তাগুলো পড়বে বা রাস্তার দুই ধারে যে হোটেল বা খাবারের দোকানগুলো পড়বে তার দোকানের নাম কিন্তু সম্পূর্ণ লিখে রাখতে হবে। এহেন নির্দেশিকার পরপরই বিতর্কের ঝড় উঠে। এমন নির্দেশিকাকে সাম্প্রদায়িক এবং বৈষম্যমূলক বলে সরব হয় বিরোধীরা। তাদের দাবি, এক্ষেত্রে দলিত এবং সংখ্যালঘুদেরই নিশানা করতে চেয়েছে এই সমস্ত রাজ্যের শাসক দল। এই নির্দেশিকায় দলিত ও সংখ্যালঘু হিসাবে জোর করে তাদের দোকানের পরিচয় প্রকাশ করার উদ্দেশ্যে জারি করা হয়েছে এই নির্দেশিকা। তাতে যারা সামাজিক বৈষম্যমূলক আচরণের শিকার হন, তারা যদি তাদের দোকানে নাম লিখে রাখে বা দোকানের মালিকের নাম লিখে রাখে, তাতে বৈষম্যমূলক আচরণের শিকার হতে পারেন এই দোকানগুলো, এমনই দাবি বিরোধীদের। দর্শক, এই ইস্যুতে বিরোধীদের ক্যাম্পে নাম লিখেছে বিজেপির শরিক দল আরএলডিও। যদিও বিজেপি সাফাই দিয়েছে, পুণ্যার্থীদের ধর্মীয় ভাবাবেগের কথা মাথায় রেখে এবং আইন শৃঙ্খলা রক্ষার তাগিদেই এমন নির্দেশিকা জারি করা হয়েছে, এমনই কিন্তু দাবি করা হয়েছে যোগী সরকারের তরফে। তবে সংসদের বাদল অধিবেশনের প্রাক্কালে রবিবার আয়োজিত সর্বদলীয় বৈঠকে কংগ্রেস, ডিএমকে, এসপি এবং এএপি সহ বেশ কয়েকটি বিরোধী দল এই নির্দেশের তুমুল সমালোচনা করেছে এবং স্পষ্ট করে দেয় যে তারা উভয় কক্ষে এই বিষয়টি উপস্থাপন করবে। তারা সরকারের কাছে এই বিষয়ে সংসদে আলোচনার অনুমতির দেওয়ার দাবিও জানাবে বলে জানিয়েছে বিরোধীরা। তবে ইতিমধ্যেই উত্তরপ্রদেশে যোগী সরকারের এই বিতর্কিত নির্দেশিকার বিরোধিতা করে সুপ্রিম কোর্টে মামলা করে একটি মানবাধিকার সংগঠন Association of Protection of Civil Right। আর এই আবেদনের বিষয়টি শীর্ষ আদালতে পৌঁছায়। মামলার শুনানি চলাকালীন সুপ্রিম কোর্টের আইনজীবী সিইউ সিং বলেন, এটি একটি উদ্বেগজনক পরিস্থিতি। পুলিশ কর্তৃপক্ষ একটি বিভাজন তৈরি করার জন্যই এই কাজ করছে। সুপ্রিম কোর্টের বিচারপতিরা জানিয়ে দেন যে পুলিশ কর্তৃপক্ষ সমাজের মধ্যে একটি বিভাজন তৈরি করার জন্যই এই কাজ করছে। তারা চাইছে সামাজিকভাবে অনগ্রসর এবং সংখ্যালঘুরা যাতে অনৈতিকভাবে বিভাজনের সম্মুখীন হয়। আবেদনকারীদের পক্ষে যুক্তি দিয়ে অন্য এক আইনজীবী অভিষেক সিংভি বলেন, আমি যদি আমার নাম না রাখি তাও আমি বাদ পড়ব, যদি নাম রাখি তাও আমি বাদ পড়ব। সব শুনে এদিন যোগী সরকারের দোকানের নামের পাশে দোকানদারির বা দোকানির সম্পূর্ণ নাম লেখার নির্দেশিকার ওপরে স্থগিতাদেশ জারি করে সুপ্রিম কোর্ট। মানে যোগী সরকারের এই নির্দেশিকা কিছুতেই মেনে নেয়নি সুপ্রিম কোর্ট, সেই নির্দেশের ওপরে স্থগিতাদেশ দিয়েছে। তবে দোকানে কী ধরনের খাবার বিক্রি হবে তার বিস্তারিত তথ্য নামের ব্যানারে অবশ্যই উল্লেখ রাখার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত, যা নিয়ে চলছে রাজনৈতিক।